নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকে হ্যাঁ না আদার দেন আমাদের শু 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 আর ঝাড়ু, শু আর ঝাড়ু, হ্যাঁ এদের দুজনার মিঙ্গেল মিঙ্গেল। তো সবার প্রথম আমি ঝাড়ুকে বলবো, ঝাড়ু, হ্যাঁ ঝাড়ু আর 420 জামাই, ইয়েস ঝাড়ু আর 420 জামাই আলটিমেট ক্ষমা চেয়েছে। কিন্তু কেমনভাবে চেয়েছে, কার কাছে চেয়েছে? Not fair, এটা আমরা মানবো না। 420 জামাই, এটা আমরা মানবো না। এইভাবে ক্ষমা চাওয়া সদ্দম নেই কেন? কেন নেই? যে একটা দু লাইন এখানে বলে ক্ষমা চাইতে খুব ইগোতে লাগছে। চুরি করবে আবার বাটখারাও দেখাবে, অন্যায় করবে আবার গলা উঁচুও করবে, ইগো, হ্যাঁ সেলফ কি রেসপেক্ট আছে তোমার? যে তুমি সেলফ রেসপেক্টের মানে অন্যায়টা তো তুমি করেছো। এখানে সমস্ত আন্টিদেরকে একজনকে বলেছো বুঝি, একজনকে, হ্যাঁ একজনকে বলো আর হাফ জনকে বলো আর 100 জনকে বলো, ব্যাপারটা সেম, ব্যাপারটা সেম। তুমি তো আবার কলেজে গেছো শুনলাম, তাই না? 11 বছরে বয়স থেকে কাজ করে নিজের পড়াশোনার খরচা জুগিয়েছো, মানে ফাইন্যান্সিয়ালি অনেকটাই উইক তোমার পরিবার, বুঝতে পারলাম। তা না হলে 11 বছর বয়স থেকে কেউ মানে নিজের পড়াশোনার খরচ নিজে চালানো, এটা কিন্তু ভালো, গুড। এই জিনিসটা কিন্তু আমি বদনাম করছি না, এটা খুব ভালো জিনিস। বাট কেন তোমাকে এই কথাগুলো বলছি, আজকে যদি তুমি এই বরাহ কথাটা না বলতে তাহলে এটাকে নিয়ে আরও অনেক ভালো করে অ্যাপ্রিসিয়েট পেতে তুমি, বাট এটা তুমি পাচ্ছ না তোমার নিজের কারণেই। কারণ যেই তোমার ওই দিদি ভাই, হ্যাঁ তোমার ওই সন্ন্যাদি ভাই না, সন্ন্যাদি ভাই, তোমার ওই সন্ন্যাদি ভাইয়ের কাছে যে তোমরা ফোন করে বলেছো দীপ ভাই তোকে কিন্তু বলিনি, কারণ ওকে যদি তুমি বলতে তাহলে তোমাদের ওই লাল শাড়ি নীল শাড়ি তোমাদের সমস্তটাই খুলে একবারে তোমাদের পেঁচিয়ে ভূত করে দিত, বুঝতে পেরেছো? তো এখন তো ওর সময়টা একটু খারাপ যাচ্ছে, তাই কি না? তো এই মুখ্যম সময়ে তুমি তোমার দীপ ভাইয়ের কাছে গিয়ে এই ক্ষমাটা চাইলে, মানে মানে ভায়া, অন্য লোকের ভায়া, কেন এত ভয় কিসের? এত ভয় কিসের? কোনো লাভ নেই, এইভাবে ক্ষমা আমরা মানব না। একজনকে বলো আর 10 জনকে বলো, ব্যাপারটা একই। আজকে দেবশ্রীকে বলা হয়েছে বলে এই নয় যে এদিকে সু বা তোমাদের আর কি সন্ন্যাদি ভাই যদি ভাবে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার রা বলেছে, চাই ওখানে এক রা হলে একজন হয় না, যখনই দুজন হয়ে যায় তখনই রা হয়।
ঠিক আছে? তো একজনকে যখন বলেছে, ও বলছে আমি একজন দুজনের উদ্দেশ্যে বলেছি, তাহলে নাম নিয়ে বলতে পারতো যে এই দুজন, আর এই দুজনকে যদি ইন্ডিকেট করে বলতো তাহলেও আমরা সবাই ঝাঁপাতাম। কারণ যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বরাহ, হ্যাঁ, আমার তো মনে হচ্ছে ও নিজেই বরাহ, এটা তো আমি আগেই বলেছি। আর সব থেকে বরাহ প্রমাণ দিল ও সোনাদীপ ভাই। কারণ সোনাদীপ ভাই নিজেই দেখলো যে নিজেকে বলেনি, সঙ্গে সঙ্গে গুটিয়ে লেজ গুটিয়ে ওদের ভিতরে ঢুকে গেল। কারণ সোনাদীপ ভাইয়ের এটা সাহস হলো না যে তোরা যেটা বলেছিস একজনকে বলা দশজনকে বলা কিন্তু একই ব্যাপার, তোরা নিজের মুখে ক্ষমা চাইবি। যেমন যেসব জিনিস যারা কোনো ক্রাইম করে, কোনো অন্যায় করে, কোনো নোংরামি, কোনো অসভ্যতামি, এই ধরনের কাজ যারা করে তারা সবাই হায়ার করে এই সোনাদীপ ভাইকে। আর সোনাদীপ ভাইয়ের মুখ দিয়ে তাদের নিজস্ব কথাবার্তাগুলো এখানে পাবলিশ করার চেষ্টা করে, মানে দর্শকদের কাছে পৌঁছানোর চেষ্টা করে, আর এটা দিয়ে ও ভিউজ কামায়। বাট এটাতে যে ওর কত ক্ষতি হয়েছে এইটা এই সোনাদীপ ভাই বুঝতে পারে না, কারণ ও পয়সার মোহতে এতই নিমগ্ন হয়ে গেছে, পয়সার সামনে শুধু পয়সা দেখে আর কিচ্ছু সোনাদীপ ভাই দেখে না। যেখানে যে কথা বললে ওর বিপদ হবে সেই বিপদকে উপেক্ষা করে ও শুধু পয়সার পিছনে ছুটে গেছে। যে যেখানে আমি কন্টেন্ট, এটাগুলোকে সব কন্টেন্ট বানিয়েছে। কেন সোনাদীপ ভাই বলতে পারতো না যে আমি কেন বলবো, তোরা বলেছিস, তোরা এটা তোরা নিজেরা ক্লিয়ার করবি, এটাকেও ও বলার সাহস ওর নেই। কেন নেই জানো? কেন নেই? কারণ ওকে এখন কাজে লাগাবে, ওকে এখন কাজে লাগাবে ও আর ম্যান্ডি, এদেরকে এই ঝাড়ু আর ম্যান্ডি এই দুজনকে কিন্তু এবার কাজে লাগাবে হচ্ছে এই সোনাদীপ ভাই। সেই জন্য ওর হিম্মত হয়নি এইটার বিরুদ্ধে কোনো প্রোটেস্ট করা, যে না তোরা নিজেরাই বলবি, তোরা এটা নিজেরাই বলবি। এটা বোঝাতে পারলাম তোমাদের? আচ্ছা, এবার আসি আমাদের এদের সোনাদীপ ভাই। আমার কোনো সোনাদীপ ভাই ঠোনাদীপ ভাই নয়, এদের এই যে কিছু কিছু মানুষের সোনাদীপ ভাই আছে, যে সেই সোনাদীপ ভাই এই ঝাড়ুকে একটু মিষ্টি করে বোধহয় হ্যালো দীপ ভাই তোমাকে বলিনি, এটা বলেছে, দীপ ভাই গলে ফ্যান হয়ে গেছে, গলে জল হয়ে গেছে। তো দীপ ভাই তোমাকে বলি, দীপ ভাই মানে সোনা দীপ ভাই, মানে গোল্ড দীপ ভাই, হ্যাঁ গোল্ড, আমাদের নয়, কিছু কিছু মানুষের আর কি। তো ওই গোল্ড দীপ ভাই ক্ষমা করে দিয়েছে কাকে? আমাদের ঝাড়ুকে। ঝাড়ুর কাছ থেকে এত কিছু অপমান, মানে ঝাড়ুর অসময়ে এই সোনাদীপ ভাই নাচতে কুদতে দীঘায় চলে গেল। তারপরে ওর যখন ওই বয়ফ্রেন্ডের সাথে ব্রেকআপ হয়ে গেল, ওকে মানসিকভাবে বল দিল, ওকে টাইম দিল, পয়সা খরচা করে ওকে আনন্দ দেওয়ার জন্য বরকে, ওটা বর নাকি ওটা স্বামী নাকি, ওর নামকে বাঁচতে স্বামী, ওকে দেখ তুমি ঘরে থাকো আমি আমার জগৎ নিয়ে থাকি বলে চলে গেল। তারপরে সোনাদীপ ভাইকে ডাকার সময় নাকি ওদের কাছে পয়সা ছিল না, বাজেটের বাইরে। এত বড় অপমান সহ্য করার পরও এই সবার সোনাদীপ ভাই ওর কাছে জিভ নিয়ে চাটতে চলে গেছে, বা ওরা ফোন করেছে ও চেটে দিচ্ছে, মানে ওই চাটাচাটি ব্যাপার আর কি, বুঝতে পেরেছো? তো গেল। তো কিন্তু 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 নিজের স্বামী, 12 বছরের ঘর করা স্বামী, যার নাকি ভাত খেয়েছে এতদিন, তাহলে কি স্বামী ওকে ভাত খাওয়ায়নি? তো স্বামী ওকে একটা ওয়ার্ড বলেছে বলে ও ঘর ছাড়া, তাকে সে ক্ষমা করতে পারবে না, তাকে ক্ষমা করা যায় না, কিন্তু বাইরের মানুষকে ক্ষমা করা যায়। কেন? নিজের স্বার্থে, নিজের কর্মের স্বার্থে। কারণ এখান থেকে এদেরকে সাপোর্ট করলে ওর কর্মতে এইটা আসবে, কিন্তু বরকে সাপোর্ট করলে এইটা তো আসে না, তাই না? বর সামনে এলে ভিউড সবাই লোকে ব্যঙ্গ বিদ্রুপ করে, কারণ বর যে কি বলবো, এই নানা রকম ছল চাতুরি এগুলো করতে পারে না দেখে মনে হয় আর কি। এবারে কি যাদের দেখে নেতাবোতা মনে হয় তারা কি অ্যাকচুয়ালি নেতাবোতা? না, প্রত্যেকটা মানুষের রাগ, মান, অভিমান সমস্ত কিছু আছে। তো এই লোকের সোনাদীপ ভাই নিশ্চয়ই কেন ওই ছয়রশির মতো কিছু কাজ করেছে, তাই না? তা নাহলে কেন বলবে? এই যে লোকে বলছে কেন বলেছে, এরকম কথা স্বামী বলতে পারে? অবশ্যই খারাপ কথা যদি বলে থাকে, অবশ্যই খারাপ কথা বলেছে যদি বলে থাকে। আর যদি এটা ও একতরফে আমরা শুনছি, তাই না বন্ধুরা? একতরফে আমরা এখন ওর হাজবেন্ডের মুখ থেকে শুনিনি যে কেন ওকে এই কথাটা বলেছে, এই কথাটা বলার পিছনের অর্থ কি, কি কাহানি আছে, কি রহস্য আছে, এটা কিন্তু আমরা জানি না, এটা কিন্তু আমরা জানি না। তো আমি চাইবো এই যে আমাদের ওয়াইটির কিছু মানুষের সোনাদীপ ভাইয়ের হাজবেন্ড যিনি আছেন, তিনি ক্যামেরার সামনে এসে <clears throat> ও বাড়ি ছাড়ার আগে, একটু জল খেয়ে নিয়ে দাঁড়াও, ও ঘর ছাড়ার আগে এই এর বাবু আর কি, মানে আমাদের এই লোকের সোনাদীপ ভাইয়ের যে হাজবেন্ড, সে যেন এসে একটু ক্লিয়ার করে। কারণ আপনাকে মোহরা বানিয়েছে, আপনি হচ্ছেন শাকের করাতের মতো, আপনাকে মোহরা বানিয়েছে সামনে, আপনাকে আপনার ইনকামে জল গরম হয় না, এটা কিন্তু অন্যভাবেও বলতে পারতো, অন্যভাবে অনেকভাবে বোঝানো যেত যে ওর স্বামীর ইনকাম কম, এটা অনেকভাবে বোঝানো যেত। কিন্তু ও এমনভাবে বুঝিয়েছে যাতে হাজব্যান্ডের অপমান হয়, এটাই এক নম্বর গেল। দ্বিতীয়ত, স্বামী স্ত্রীর মধ্যে অনেক কিছু কথা হয়, কত স্বামী কতজনাকে, এই যে আমাদের এখানে যাকে সীমা বলে কিমা বলে লোকে, তার হাজব্যান্ড কম গালাগালি দেয়, হ্যাঁ, ও নিজের মুখেই বলেছে। তা বলে কি ঘর ছেড়ে চলে গেছে? না, ও আবার ঘর ছেড়ে যায় না, ঘরের থেকে যা করার করে, এটাও নোংরামি, এটাও এক প্রকার নোংরামি। তো যাই হোক, কিন্তু ঘর ছেড়ে ঘরটাকে আস্তানা করেও যা মনের স্বাদ, শরীরের স্বাদ, দিমাগের স্বাদ, যা স্বাদ মেটানোর ও কিন্তু সংসারে সবাইকে রেখে কিন্তু করছে। এটা হাজব্যান্ড সেই জন্য হয়তো গালাগালি দেয়, জানে আমি নোংরামি করছি তাই আমি গালাগালি খাচ্ছি। বাট এই যে লোকের সোনাদীপ ভাই কে যে ওর হাজব্যান্ড ওই ওয়ার্ডটা বলেছে, তার পিছনে নিশ্চয়ই কিছু দেখেছে, কিছু জেনেছে, তাই না? তাহলে না, তা নাহলে কেন বলবে ওই কথাটা? আর বলেছে, এটা যে এমন অন্যায়, তেমনি এটা সামনে আনাটা ওর অন্যায়। এটা অন্যায় এনেছে এই কারণে যে বরকে নিচু দেখিয়ে, হাজব্যান্ডকে নিচু দেখিয়ে আমি ভিউজ কামাবো, ভিউজ কামাবো, বাড়ি ছাড়বো, ভিউজ কামাবো। আর যারা আমাকে কুত্তার মতো লাথি মেরে বার করে দিয়েছে, কুত্তার মতো ডাকেনি, মানে এদেরকে ডাকবো না, এত অপমান খাওয়ার পরও শুধুমাত্র নিজের স্বার্থ, নিজের স্বার্থ চরিতার্থ করার জন্যে এই যে এই ঝাড়ুকে অ্যাকসেপ্ট করেছে, ঝাড়ুর সাথে কথা বলেছে, আগের দিন হলো ঝাড়িয়া, তারপরের দিন হয়ে গেল ঝাড়ু। বুঝতে পেরেছো? মানে যখন রাগ হচ্ছে তখন ঝাড়িয়া, আর যখনই একটু সোনাদীপ ভাই বলছে তখন ঝাড়ু। এত সহজে গলে যাওয়ার পাত্রী নয় ও। তাহলে ওর হাজবেন্ড যে চশমা না পরলে বকে, তোমার চোখে খারাপ, চশমা করেছে, জানি না কার পয়সায় করেছে চশমাটা, হয়তো হাজবেন্ডের চশমা বানিয়ে দেওয়ারও ক্ষমতা নাই, সেই জন্য হয়তো বরকে পাত্তা দেয় না, তাই না? বরকে পাত্তা দেয় না, সেটা তো আমরা অনেকভাবে বুঝতে পেরে গেছি যে ও কান ধরে ওঠায় আর কান ধরে বসায়, কান ধরে ওঠায় আর কান ধরে বসায়, তাই না? তো এই মানুষটাকে বদনাম করে যে ও সামনে এগিয়ে যেতে চাইছে, আমি চাইবো এই এর যে হাজবেন্ড ইনি এসে কিছুটা ক্লিয়ার করুক, কারণ যা যা হতে যাচ্ছে বাড়িতে, কারণ সামনে তো আসতেই হবে, সামনে তো আসতেই হবে আপনাকে, কিছু করার নেই। আপনার একটা চ্যানেল আছে না, ওই চ্যানেলটা দিয়ে আসবেন, এসে বলবেন আপনার একটা চ্যানেল আছে, ওই চ্যানেলটা যদি বন্ধ করে না দেয় তাহলে আপনার চ্যানেলটা থেকে বলবেন অ্যাকচুয়ালি ব্যাপারটা কী। জানি না, এখানে তো সবই নাটক হয়, আপনার কথা কতটা সত্যি বা আপনাকে নিয়ে যে নোংরামি করছে সেটাই কত সত্যি কেউ জানি না, কেউ জানি না। এখানে মোটামুটি মানে কি বলবো, অরিজিনাল ব্যাপার আর ওই রিল আর রিলস ব্যাপারটা থাকে না, রিয়েল আর রিলস, সরি রিয়েল আর রিলসের ব্যাপার হয়ে যায়, যে রিয়েলে একরকম আর রিল এখানে রিল করতে আসে সবাই। যেমন আমাদের একজনের ওই কি যেন আরিয়ান রিম্পার একটা ভিডিও দেখলাম, ওকে নিয়েও একটা ভিডিও করবো ভাবছি। তো যাই হোক, এবার আসি বাচ্চার প্রসঙ্গ। বাচ্চার প্রসঙ্গে কি বললো, ওর সমস্ত ক্লিয়ার, তাহলে ক্লিয়ার তাও বাচ্চা ধারণ করতে পারছে না। তো এখানে এই দুটো কারণ হতে পারে না আসার, এক নয় ওর হাজব্যান্ডের কোনো প্রবলেম আছে, আর না হয় ওর এই জ্যাম ছাড়া মানে ওই নালিটা মানে ফ্যালোপিয়ান টিউবের যে জ্যামটা ছিল সেইটা ক্লিয়ার হয়ে যাবার পরও অন্য কোনো প্রবলেমের জন্য ও কনসিভ করতে পারছে না। এই দুটো কারণ হতে পারে। তাহলে ও যদি বলছে সবই আমার দোষ, সবই আমার দোষ, এই যে ব্যঙ্গ করে বলছে না, এটা কিন্তু অরিজিনাল বলছে না যে আমার দোষ আমার দোষ, ও বলতে চাইছে সবই কি আমার দোষ, তোমার কি কোনো দোষ নেই, আমার তো নালি খুলে গেছে, আমার তো নালি খুলে গেছে, তাহলে কেন আসছে না, তাহলে তোমার দোষ হতে পারে, তাহলে চিকিৎসা করা, কোনো ট্রিটমেন্ট করা, কারণ অবশ্যই একটা বাচ্চা আসার জন্যে দুজনকেই ক্লিয়ার নিট অ্যান্ড ক্লিন থাকতে হবে। হয়তো ওনার যে ব্যাপারটা থাকে সেখানে হয়তো বাচ্চার জন্য যে শুক্রাণুগুলো সেগুলো হয়তো অ্যাক্টিভ নয়, হতে পারে, হতে পারে। তো এটাও ট্রিটমেন্ট করিয়ে যদি উনি ক্লিয়ার থাকে, ওনার দিক থেকে সব পারফেক্ট থাকে, তাহলে তোর আর অন্য কোনো প্রবলেম, ওই নালি বন্ধ খোলা ছাড়া অন্য কোনো প্রবলেম তোর যেটা আছে, তোর জন্য যেটা থাকে সেইটা হয়তো অ্যাক্টিভ নয়, তোরটাও বোধহয় অ্যাক্টিভ নয়, বা অন্য কোনো কারণ হতে পারে, জানি না, ওটা ডাক্তাররাই বুঝবে। তো তুই চিকিৎসা না করিয়ে এইরকম ব্যঙ্গবিদ্রুপ করতে পারিস না। তোরটা যে ক্লিয়ার হয়ে গেছে, তোরটা যে ক্লিয়ার হয়ে গেছে সেটা তুই এতদিন বাদে জানালি কেন? তোরটা যে ক্লিয়ার হয়ে গেছে তো সেইটা তুই এতদিন বাদে জানালি কেন? এই খুশির খবরটা তো তুই ভিউয়ার্সদেরকে জানাতে পারতিস বা জানাতে পারতিস, তাতে কি হতো যে তোমারটা তো ক্লিয়ার।
তাহলে তোমার বরের কোনো প্রবলেম আছে, এটা বলতো, সেটা তো বলছে এখন, সেটা তো বলছে। সেটা দিনটা তোর এতদিনে এলো যখন তুই ঘর ছাড়বি, যখন তোকে তোর ক্যারেক্টারের উপর আঙুল তুলেছে, তাই না? হ্যাঁ, তা কেন তুললো তোর ক্যারেক্টারের উপর, কেন তুললো? দেখ, মানুষ যদি নিট অ্যান্ড ক্লিন থাকে, কোনো মানুষের হিম্মত হবে না যে তাকে, বিশেষ করে হাজব্যান্ড ওয়াইফ, বিশেষ করে হাজব্যান্ড ওয়াইফ, অন্য সম্পর্ক তো বাদই দিলাম, কোনো মানুষ যদি নিট অ্যান্ড ক্লিন থাকে, স্বচ্ছ থাকে, কোনো মানে কি বলবো, কারোর ক্ষমতা হবে না তার ক্যারেক্টারের উপর আঙুল তুলতে। তা তোর ক্যারেক্টারের উপর আঙুলটা তুললো কেন সেটা তো ক্লিয়ার করলি না। আমি তো আগের দিনও বললাম এটা তুললো কেন। তো এত যখন তোর মনে দরদ অন্যদের উপর, যারা তোকে লাথি মেরে মানে কুত্তার মতো ব্যবহার করেছে তোর সাথে, তাদেরকে তুই ক্ষমা করেছিস, আমি জানি কেন, বললাম না যে তোর স্বার্থে, ভিউজের স্বার্থে, ইউটিউবের তোর চ্যানেলের স্বার্থে, চ্যানেলের স্বার্থে। মানে তুই যতদিন রোজগার করিসনি মুখ টিপে ওখানে দম বন্ধ হয়ে পড়েছিলিস, যেই রোজগার করতে শিখেছিস এখন শ্বশুরবাড়িতে আর ভাল লাগছে না, ঘর ছেড়ে বেরিয়ে আসবি। তার পিছনে অনেক কারণ আছে। তোর ইনকাম হয়েছে তাই তোর পা মজবুত হয়ে গেছে, এক নম্বর। তারপরে তুই যে কুকর্মগুলো করেছিস তার জন্য যা হতে পারে তার আজ তুই পড়তে দিবি না, সেটা হয়েছে, হতে পারে। তারপরে তো ভিউজ তো আছেই, কারণ এইসব ব্লগারদের পা চাটলে তো ভিউজ হবে না। আগের বার ম্যান্ডিকে পা চেটে ম্যান্ডিকে নেগেটিভ বলে পজিটিভ বলে অনেক কামিয়েছিস, এবার আবার ঢুকছিস ছুঁচ হয়ে, এবার কাকে ফাল করে বেরোবি সেটা তো ওরাই জানে, এই ঝাড়ু আর ম্যান্ডিই জানে যে তুই এবার কাকে ফাল করে বেরোবি। তো যাই হোক, তুই সুচ হয়ে ঢুকিয়ে ফাল হয়ে বেরোনো পাবলিক তো, এবার ওরা বুঝে নেবে, ওরা বুঝে নেবে। সবাই সবার ধান্দাটা বোঝে, তাই না? তুই যেমন তোর ধান্দা বুঝিস, ঝাড়ু যেমন ঝাড়ুর ধান্দা বোঝে, আবার ম্যান্ডি ম্যান্ডির ধান্দা বোঝে, যার জন্য তোকে হায়ার করেছিল যে দীপ ভাই আমাকে নিয়ে তুই কিছু বলবি না, আমাকে একদম আমি তলিয়ে যাচ্ছি তো, আমাকে নিয়ে নোংরা কথা বল, তবে তো আমি ভিউজ পাবো, নোংরাতে মাখামাখি করে দে আমাকে, কোনো ব্যাপার না। তো এটা হচ্ছে ম্যান্ডির কোয়ালিটি, এটা হচ্ছে ম্যান্ডির কোয়ালিটি। বাট এরকম কোয়ালিটি কিন্তু সবার থাকে না, সবার থাকে না। আচ্ছা, এবার আসি আমি আমাদের এই 420 জামাইকে নিয়ে। তো বলি জামাই, তুমি আবার নতুন বিজনেস করবে, ক্লিক বেল তো ভালোই খেললে, হ্যাঁ এ দেখো তোমার বউয়ের চ্যানেল হলে হলে হবে কি, কথাটা তো তোমাকেই শোনাবো, কারণ এই সোশ্যাল মিডিয়ায় এসে নোংরা কথাটা তো তোমার মুখ দিয়ে বেরিয়েছে, তাই না? তোমার মুখ দিয়ে বেরিয়েছে। তো এখন এই ঝাড়ু যতই যা করবে, আমি তো অন্তত তোমাকেই নিশানা করব, তোমাকেই। তো তুমি ক্লিক বেল্ট খেলালে বউকে দিয়ে সোশ্যাল মিডিয়াতে যে সব শেষ হয়ে গেল, প্রয়োজন পড়ে গেছে, হ্যাঁ প্রয়োজন পড়ে গেল না এত তাড়াতাড়ি, হ্যাঁ পড়বে তো, আরও পড়বে, আরও পড়বে। অত ভিউজ দেখে মাথা খারাপ হয়ে গেছিলো না, তো আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ট্রিটমেন্ট করে দিয়েছি। হ্যাঁ, তোমার যে মাথাটা খারাপ হয়ে গেছিলো তার ট্রিটমেন্ট আমরা করে দিয়েছি। কতটা সমঝে সমঝে কথা বলছো না এখন, এখনও আছে, কারণ তোমার যে দোষটা আছে, মানুষের অনেক রকম দোষ থাকে তো, তো সেই রকম দোষের মধ্যে তোমার একটা দোষ আছে, সেই দোষটার এফেক্ট আমাদের ঝাড়ুর ভিডিওতে পড়েছে, তো সেই জন্য তুমি ডোজটা খেয়ে নিয়েছো। বাট ক্ষমা তোমাকে চাইতে হবে। যদি তুমি ক্ষমা না চাও, দেখো এতগুলো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমাকে বলেছে, ওইভাবে ভায়া লোকের থ্রুতে ক্ষমা কেউ করেনি, আমি তো করিনি, আমি তো করিনি। হ্যাঁ, তুমি আমাকে কিছু বলোনি, আদার্স কাউকে কিছু বলোনি, একজনকে বলেছো। আমি ওই যে বললাম, একজনকে বলো আর হাফজনকে বলো, মানে মানে কি বলে, চুরি করা বলে না, যে কে না বলে কারো কাছ থেকে 1 টাকা নেওয়া আর কারোর কাছ থেকে 1 লাখ টাকা 1 কোটি সরানো একই ব্যাপার, একই ব্যাপার। চুরি মানে চুরি, নোংরামি মানে নোংরামি। তুমি ক্ষমা চাইলে নিজের মুখে, নিজের চ্যানেল থেকে, মানে বউয়ের, মানে ঝাড়ুর চ্যানেল থেকে, ঝাড়ুর চ্যানেল থেকে নোংরা কথাটা বলেছিলে তো, তাই ঝাড়ুর চ্যানেল থেকেই তোমাকে ক্ষমাটা চাইতে হবে। তা না হলে দেখো, আমরা তো বড়, আমরা চাই না তোমাদের সংসারে কোনো এফেক্ট পড়ুক। তোমরা নোংরামি দেখাচ্ছ, এখন একটু কম দেখাচ্ছ, একটু কম দেখাচ্ছ নোংরামিটা, তো বন্ধ করতে পেরেছি, এটা আমাদের জিত, এটা আমাদের জিত, 1 নম্বর। 2 নম্বর, তোমরা সুখে সংসার করো, এটাই আমরা প্রথম থেকে প্রে করেছি, ভালো বলেছি। এবং এই ঝাড়ু স্বীকার করলো যে সিঁদুরটাকে সে সম্মান করে, খুব ভালো কথা, সম্মান করুক, বাট নিজের ধর্মকেও যেন অসম্মান না করে, এটাও যেন খেয়াল থাকে, তাই না? তো যাই হোক, নিজের ধর্ম যেহেতু চেঞ্জ করেনি সেই জন্য বলছি। তো যাই হোক, সেই সব ধর্ম টর্ম নিয়ে আমি এখন আর কিছু বলছি না, বাট যেই নোংরা কথাটা বলেছে সেটার জন্যে এত সহজে আমরা ছেড়ে দেব না, 1 নম্বর, ঠিক আছে? বুঝতে পেরেছো? হ্যাঁ, 420 জামাই, বুঝতে পেরেছো? আমি তোমাদের বলেছিলাম ও চ্যানেল খুলবে, আমি তোমাদের বলেছিলাম বউয়ের এত ভিউজ দেখে ওর মাথা খারাপ হয়ে গেছে। আরে ওইদিকে তো শুয়ের মাথাও খারাপ হয়ে গেছে, এইদিকে এই জামাইয়ের মাথাও খারাপ হয়ে গেছে, ওই 420 জামাইয়ের মাথাও খারাপ হয়ে গেছে। তো ভাবছে বউয়ের ঘেসে ঘেসে যদি আমার চ্যানেলটাকে দাঁড় করিনি, তো নিজের দোকান, ভাই নিজের দোকান ছেড়ে কে এই ওইখানে এত দূরে এসে, মানে এই ঝাড়ু কতটা চালাক তোমরা চিন্তা করতে পেরেছো? বাবা মা দোকান পাড়া দুনিয়াটা ছাড়িয়ে ওকে একটা আলাদা জগতে ঢুকিয়ে দিল, যেখানে শুধু ও একা রাজ করবে না, বা যে যার দ্বারা জন্ম হলো, যা যে জন্ম দিল, তাদের কোনো অস্তিত্বই নেই, কোনো অস্তিত্বই নেই। ও রাখতেও চাইছে না। কেন? ওর যে যেখানে দোকান তার আশেপাশেও ভাড়া মেনে নেয়নি, ভালো কথা, ভাড়া থাকবে, আলাদা ভাড়া থাকলো, ওই দোকানের পাশে যদি তো বললো তো নিজের দোকান, বাবার দোকান নয়, তো নিজের দোকানে নিজেই দোকানদারি করতো। না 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 না, দোকানদারি করে মাছি মারতে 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 কি এত ভিউজ কামাতে, এত টাকায় রোজগার করতে পারতো? ওইটা আছে থাক, তাই না? ওইটা আছে থাক। এইখানে বউয়ের পিছন ধরে আঁচলের তলায় ঢুকে এই মাছ কেটে শাক কেটে, হ্যাঁ বললো আবার কতদিন আর বউয়ের পিছন পিছন আমি আলু কাটবো পেঁয়াজ কাটবো। ভাই বেকার ছেলেরা তো বউয়ের পিছনে আলু পেঁয়াজই কাটবে, এটাই তো স্বাভাবিক। তুমি তো বেকার, হ্যাঁ, তুমি যতই কাজ জানো, হাতের কাজ জানো, যাই জানো, তুমি তো এখন বেকারই। আর এই অনলাইনে বিজনেসটা, অনলাইনে বিজনেস করবে, এটাও কোনো কর্মঠ কাজ না। হ্যাঁ করতে পারো, করতে পারো, অসুবিধে নেই, বাট এটাও একটা পুরুষ মানুষের সেরকম একটা প্রফেশন না। ওই অনলাইনে বিজনেস করা একটা পুরুষ মানুষ সংসার চালাতে পারে, পারবে? হ্যাঁ, কত ভিউজ হবে, কত টাকা হবে, এই তো নতুন চ্যানেল, বিয়েটা তুমি করেছো ওকে না ও করেছে তোমাকে? কার পয়সা সংসার চলছে, কে মাইনে পাচ্ছে? হ্যাঁ, কে মাইনে পাচ্ছে? নিজের দোকানপাটি ছেড়ে বউয়ের আঁচলের তলায় ঢুকেছো, ঢুকে এক মাস ধরে ভিউজ কামাচ্ছ বউয়ের পয়সায়। বকাটা কেমন খেলে? বেশি মাছ এনেছো না কি এনেছো? বকাটা কেমন খেলে বউয়ের কাছে? হ্যাঁ, বউয়ের পয়সা খেলে এরকমই শুনতে হবে, এইরকমই শুনতে হবে, বুঝতে পেরেছো? আর তোমার মতো ভেরু যদি থাকে, জরুকা গুলাম যারা থাকে, বুঝতে পেরেছো? হ্যাঁ, তুমি একটা জরুকা গোলাম, একটা ভেরু। হ্যাঁ, আর তুমি অন্যজনাকে সেই কি কি বলেছো না, বড় নন্দন, হ্যাঁ তুমি, আর তার সাথে আবার তুমি ওইটাও, বুঝতে পেরেছো? ওইটাও। তা না হলে নিজের পাড়া, নিজের ঘর, নিজের বাড়ি মেনে নেয় না, অনেকেই মেনে নেয় না। তা বলে নিজের কর্তব্য থেকে এড়িয়ে যাওয়া যায় না। নিজের কর্তব্য, কি কর্তব্য করছো একটা ছেলে হয়ে? কি কর্তব্য করছো নিজের পরিবারের জন্যে? হ্যাঁ, বউ পেলে বুঝি এরকম করতে হয় ছেলেদের, যে নিজের সংসারের জন্যে ভিক্ষাবৃত্তি করে, হ্যাঁ, এসি এটা সেটা, হ্যাঁ, এখন আবার দুবার হাত ভেঙে গেছে, এই গল্পটাও বলে দিল যাতে লোকে ওয়াশিং মেশিনটা দিয়ে দেয়। কে দেবে গো? তোমরা কারা দেবে? ওয়াশিং মেশিন দিয়ে দাও। হ্যাঁ, আর কি কি লাগবে? ও চাটকি বেলুন, চাটকি বেলুন নাকি বেলুন চাটকি, হ্যাঁ চল, এই রুটি বেলার, ওটাও কেনেনি। এতবার বাজারে যাচ্ছে, এতবার বাজারে যাচ্ছে, এটা কিনছে ওটা কিনছে, চাটকি বেলুন কেনেনি। ওই জন্য হাতে এমনি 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 করে লুচি বানিয়েছে। কি কষ্ট না, হাতের এখানটা ব্যথা হয়ে যায়নি ঝাড়ু, এখানটা ব্যথা হয়ে যায়নি, জামা কাপড় নিগড়ালে ব্যথা হয়ে যায় না? কিন্তু তোর ভিডিওতে দেখেছি যখন ওই যে ম্যান্ডি তোদের বাড়ি গিয়েছিল, তখন এক বালতি জামা কাপড় তুই কেচেছিস। কত ভিক্ষা চাইবি রে, কত ভিক্ষা চাইবি? বিয়েটা করেছিস ভিক্ষাবৃত্তি করে সংসারটাকে সাজানোর জন্যে নাকি? হ্যাঁ, আর যাদের ওই কালো টাকা আছে তারা ওই কালো টাকাটা দিয়ে তোদেরকে ওই ভিক্ষাবৃত্তি, তোদেরকে গিফট দিচ্ছে, বুঝতে পেরেছিস? গিফটের মতো দেয় না, কেউ ফ্রিজ দেয় না, কেউ ওয়াশিং মেশিন দেয় না, কেউ মাইক্রোওভেন দেয়, এগুলো গিফটের মধ্যে পড়ে না, এগুলো ভিক্ষাবৃত্তি হয়, বুঝতে পেরেছিস? হ্যাঁ, কাদের দেয়, কাদের দেয়? যাদের প্রয়োজন। হ্যাঁ, তোর প্রয়োজন জানি, জানি তোর প্রয়োজন, বাট তোর অকাত আছে কেনার, তোর অকাত আছে কেনার। তুই প্রচুর টাকা কামিয়েছিস ইউটিউব থেকে, তুই ভিখারি নয়। আর যারা ভিখারি তারা ফ্রিজ ইউজ করে না, যারা ভিখারি তারা ফ্রিজ, তাদের ফ্রিজ লাগে না। হ্যাঁ, অন্য লোকের পয়সায় ঘর সাজাচ্ছিস, লজ্জা লাগছে না? লজ্জা লাগছে না? আর যারা দিচ্ছে তারা দেখতে পান না চোখে, যে নিডি মানুষদের চোখে দেখতে পান না? আমার ফেসবুকে আইডিতে চলে যাবেন, যারা এখানে এই ঝাড়ুকে দিয়েছেন না অনেক পয়সা তাদের, আমি বুঝতে পারছি। আমার ফেসবুক আইডিতে চলে যাবেন, আমি এই ওয়াইটিতেও দিয়ে দেবো। একজন, তার একটা পা কাটা গেছে, তার দুটো সন্তান, একজনের 10 বছর, একজনের 4 বছর বয়স, দুটো মেয়ে সন্তান। 5বার অপারেশন করেছে পাটা, আটবার অপারেশন করে লাস্টলি সমস্ত কিছু যা ছিল সম্পত্তি বিক্রি করে পাটাকে বাঁচাতে পারেনি, আলটিমেট পাটা কেটে বাদ দিতে হয়েছে। আমি এখানেও শেয়ার করে দেবো। তাদেরকে দিন না, তাদেরকে চোখে দেখতে পান না? হ্যাঁ, তেলা মাথায় তেল দিতে আসেন, তেলা মাথায় তেল। আবার অনেকে ভাববে ওর গিফট দেখে হিংসে হচ্ছে। না ভাই, হিংসে কিছু হয় না, এগুলোর হিংসের ব্যাপার নয়, এগুলো কোনো হিংসের ব্যাপার নয়। সব আছে, একটা নয় দুটো দুটো ফ্রিজ আছে, কোনো ওইগুলো দেখে হিংসার কোনো ব্যাপার হয় না। এগুলো মানুষের মানসিকতা দেখছি, ভালোবেসে মানুষ একটা শাড়ি দিতে পারে, একটা হয়তো টুকটাক ছোট কিছু মানুষ গিফট দিতে পারে সংসার সাজানোর জন্য। তাহলে খাটটা কিনলো কেন? খাটটা কেউ দিলেন না কেন? কেন ওরা নিজের পয়সা খাট কিনলো? আর একটা জিনিসও যেন নিজের পয়সা না কেনে, সব আপনারা দেবেন, যারা দিচ্ছেন সব আপনারা দেবেন। নজিরবিহীন হয়ে থাকবে যে ওকে একটা কুটো কিনতে হয়নি, যে ইউটিউবে আসলে এইরকম পালিয়ে বিয়ে করলে খালি ঘরে বসে নিচে শুয়ে দেখালে সব ঘর সাজিয়ে দেবে ভিউয়ার্সরা। যাদের কালো টাকা আছে, যাদের 2 নম্বরই টাকা আছে, তারাই দিতে পারে। যাদের 1 নম্বরই টাকা, যাদের সৎ পয়সার ইনকাম, তারা ওই গিফটের মতো গিফট দিতে পারে। যেমন ওই টুকটাক একটা শাড়ি বা একটা কুর্তি বা একটা ছোটোখাটো ওয়াল ঘরের ডেকোরেশনের জিনিস, এগুলো দেওয়া যায়। তা বলে ফ্রিজ, খাট, এসি, হ্যাঁ এসিটা দিলেন না কেন?
এসিটা দিলেন না কেন? হ্যাঁ, ওর কি মাইক্রোওভেনের দরকার আছে? যে মাইক্রোওভেন দিয়েছেন তা ওর কি মাইক্রোওভেন ও ইউজ করতেও জানে না, দরকারও নেই, কোনো প্রয়োজনই নেই এখন মাইক্রোওভেনের। যেন বড় লোকের বেটি, মানে কত যে বড় লোক সে তো দেখেছি, যে কলতলা বাথরুম আর রান্নাঘর কি নোংরা, কি নোংরা। ওই একটা জকের ধন এসি লাগিয়ে রেখেছিল, সেইটা দেখিয়ে ভাবে বোধহয় বিশাল এসিওয়ালা ঘরের মেয়েও, তাই না? হ্যাঁ, নতুন সংসার করলে জামা কাপড় কাচতে হয়, হ্যাঁ, বারবার শুধু বোঝাচ্ছে এটা করতে হবে ওটা করতে হবে। একা সংসারের মজা নিচ্ছ, একা সংসারে কাজ করবে না তো? অনেক তো ভিউজ কামিয়েছিস, নকার চাকর রেখে দে না, ওটাও ভিউয়ার্সরা করবে। নকার চাকর রাখ তিনটে চারটে, কেউ তোকে খাইয়ে দেবে, কেউ তোকে অন্য কিছু ওয়াশ করে দেবে, হ্যাঁ, তোকে কেউ খাবার বানিয়ে দেবে, তোর ঘর ঝাড়ু পোছা বার্তন যা যা আছে সব করে দেবে। চার পাঁচটা নকার রাখ। এমনই তো ভান দেখাচ্ছিস তুই, এমনই তো ভান দেখাচ্ছিস। শ্বশুর শাশুড়ির জন্য চা করা, কোনো কিছু বা রান্না করা, কাউকে টাইমে খেতে দেওয়া, কোনো কিছু করতে হচ্ছে তোকে? কোনো কিছু করতে হচ্ছে? তাও 5টার সময় তোকে ভাত খেতে হচ্ছে কেন? এত তুই গুণবতী মেয়ে, এত গুণবতী মেয়ে, তাই না? ভিডিও করা, এডিট করা, যে কাজ করছিস সেটা ভিডিও করা আর এডিট করে ছাড়া। বাপ রে বাপ, কত কাজ, কত কাজ। কাজ আর সংসার দেখাতে আসিস না, বুঝতে পেরেছিস? কাজ আর সংসার কিছু মানুষকে দেখাতে আসিস না, যারা যে বলছে তাকেও অন্তত দেখাতে আসবি না। তোর ভিডিও দেখি তো ভিউয়ার্স, সেই জন্য বলছি, তো তোকে ভিউ দিই বলে বলছি যে একা সংসারে সমস্ত কাজ নিজেকে করতে হয়। তখন তো আর ওয়াইটি ছিল না যে লোককে দেখাবো, দেখো কত কষ্ট, আমাকে লোকে দেবে, তোমরা দাও আমাকে। লজ্জা লাগে না, নির্লজ্জ। আর তাকে তোর গন্ধ শুকতে শুকতে আর একজন চলে আসছে, আর একজন চলে আসছে। দেখবো এখন কার ভালোবাসার মানুষ কত। ম্যান্ডিকে ভাঙিয়ে ভাঙিয়ে, ম্যান্ডির ভিউয়ার্সকে ভাঙিয়ে ভাঙিয়ে তো বেশ হাঁকিয়ে নিলি। এরপর আর একজন হাঁকাতে আসছে, আর একজন আসছে হাঁকাতে। দাঁড়া, তোকে হাঁকাবে এবার। তুই যা হিংসুটে, তুই মোটেও ভালো মনের মানুষ না। এই আদো আদো মিষ্টি মিষ্টি কথা বললে যে তারা ভালো মনের মানুষ হয়, একদম না। যে বিয়ের মানে 10 দিন ঘুরতে পারেনি, যে বলে এখানে ক্লারিফাই করতে আসে যে ওটা আমার শ্বশুরের নয়, আমার স্বামীর। আরে শ্বশুরের থাকুক আর স্বামীর থাকুক, তোর ওইটা শ্বশুর বাড়িটাই তো তোর, এটাই তো নিয়ম। হ্যাঁ, তোর বর কত টাকা ইনকাম করেছে যে একটা দোকান কিনে দোকান করে নিয়েছে, এটা জানাবি তো? যে শ্বশুরের কোনো অবদান নেই? শ্বশুর যে ছেলেটাকে জন্ম দিয়েছে, পৃথিবীর আলো দেখিয়েছে, মানুষ করেছে, খাইয়ে পরে হাঁটা চলা শিখিয়েছে, হাঁটতে শিখিয়েছে বলেই তো সে হেঁটে চলে ইনকাম করে এনেছে না? সেটা ভুলে গেছিস না? তোর নিজের মায়ের দরদটা খুব আছে, কিন্তু ওর বাবার ওইটা নয়, আমার স্বামীর এটা। স্বামীটা কোথায় পেলি রে? কোথায় পেলি স্বামীটা? হ্যাঁ, লজ্জা লাগে না এইসব কথা বলতে? শ্বশুরবাড়ির লোকেরা তো দেখে না ভিডিও? নিশ্চয়ই দেখে। তোর ইমেজটা কোথায় গেল? হ্যাঁ, লোকের কাছ থেকে নেবো, লোককে মহড়া বানিয়ে নোংরামি সাপোর্ট করে চ্যানেল খুলে চ্যানেল দাঁড় করাবো, লোকে ভিক্ষা দেবে সেই দিয়ে ঘর সাজাবো, লজ্জা করে না তোর?
ছি। চলো বন্ধুরা, অনেকটা লং হয়ে গেল এদেরকে নিয়ে বলতে গিয়ে, আর গামলাকে নিয়ে বলতেই পারছি না, গামলাকে নিয়ে বলারও অনেক কিছু ছিল কিন্তু বলতে পারছি না। দেখি পরে যদি করতে পারি গামলাকে নিয়ে বলবো, করবো একটা ভিডিও। তো আমার এই 420 জামাই আর ঝাড়ু আর এদিকে সু, এদেরকে নিয়ে আমার এটাই বলার ছিল। আমি তোমাদেরকে জানালাম, বললাম যে এর হাজবেন্ড মানে সুয়ের হাজবেন্ড যেন এসে ক্লারিফাই করে যে এ কতটা সত্যি বলছে না এর হাজবেন্ড মিলিঝুলি সরকার, এর হাজবেন্ডের সাথে মিলিঝুলি সরকার, এটা ক্রিয়েট মানে এখানে ক্লিয়ার করুক। যা ক্রিয়েট করছে ওইখানে সেটা কতটা সত্যি একতরফা শুনলে আমরা বুঝতে পারবো না, আর দুতরফা শুনলেও যে তারা সত্যি বলছে না, গোটা সেটা কেস দুজনা মিলে বসে করছে, কোনো ঠিক নেই, কোনো ঠিক নেই এখানে। এর হাজবেন্ড এই যে বলে না, এই যে আমাকে খারাপ বলো, এই যেমন ম্যান্ডি বলেছে আমাকে খারাপ কথা বলো তবু আমি ভাইরাল হবো, এইরকম হয়তো বরকে বলেছে যে আমি তোমার নামে এরকম বলবো, তাতে জিনিসটা আরও উঠবে, আপ হবে, যে টাকাগুলো আমার খরচা হয়েছে সেগুলো আমি আনতে পারবো, প্লাস অনেক ব্লা ব্লা, তোমরা তো জানো ওর বাড়িতে কি হতে পারে, সেইগুলোর ব্যাপারও আছে। তো এর জন্যে এগুলো দুজনা মিলে মিলিঝুলি সরকার মিলে এগুলো গোটা সেট আপও হতে পারে, হতে পারে। আর যদি সত্যি হয় তাহলে তোর বরকেও মুখ খুলতে বলবি, একটু শুনি, সত্যি মিথ্যা তো পরের ব্যাপার, একটু কানে নয় শুনি অ্যাকচুয়াল ব্যাপারটা কি, তাতে তোর ভিউজ আরও বাড়বে, কমবে না, বুঝলি, আরও ভিউজ বাড়বে। চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যেও। চলো টাটা।